আমাদের মাঝে আরো উপস্থিত আছেন শ্রীপুর যুব দলের পৌর যুব যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন শ্রীপুর পৌর জাসাসের যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন শ্রীপুর পৌরসভার যুগ্ম আহ্বায়ক সোহাগ আহমেদ সোহান। আমাদের আমাদের শ্রীপুর পৌর নয় নং আট সাত নং ওয়ার্ড জাসাসের সংগ্রামী সদস্য সাখাওয়াত হোসেন, ইঞ্জিনিয়ার রাফিজউদ্দিন, অ্যাডভোকেট তৌহিদ, শফিক। আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনার ষড়যন্ত্রের শিকার হয়ে, প্রতিহিংসার শিকার হয়ে উনি বিনা দোষে জেল খেটেছেন। কি এ দেশ থেকে উনি পলায়ন করেননি। উনি একটি কথা বলেছিলেন যে আমার যাবার মতো কোনো ঠিকানা নাই, আমার একমাত্র ঠিকানা এই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহর বিচার এই দুনিয়াতে হয়। দেখেছেন আপনারা এই জিয়া পরিবারের উপর যেরকম স্টিম রোলার চালিয়েছেন বিগত স্বৈরাচারী সরকার, তারা মনে করতেন জিয়া পরিবার আওয়ামী লীগের একটি আতঙ্ক, দেশ থেকে চিরতরে বিদায় করতেছিলেন চেয়েছিলেন প্রিয় সাথী বন্ধুগণ। কিন্তু যাকে ঘর থেকে বের করে দিয়েছেন, আজকে যিনি বের করে দিয়েছিলেন, আজকে উনি ভাগ্যের নির্মম পরিহাসে উনি এ দেশ থেকে পালায় এ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা এই উনিশশো একাত্তর সালের পর আমরা জীবনে আমরা কখনো ভাবিনি যে একটি সরকারের পার্লামেন্টের প্রধানমন্ত্রী সহ তিনশো এমপি মন্ত্রী একসাথে পলায়ন করে। এটা পৃথিবীর ইতিহাসে এই স্বৈরাচারী সরকারের আমলে হয়েছে। এবং যারা আমাদেরকে যে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের জনগণের নিরাপত্তা দেওয়ার কথা ছিল, কিন্তু তাদের নিরাপত্তা চেয়েছিল। আমি বলতে চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন একটি মানবতার ফেরিওয়ালা ছিলেন, উনি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনকে বিপন্ন রেখে এ দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করেছেন। প্রিয় সাথী বন্ধুগণ, সেই মহিষী মা, গণতন্ত্রের আপসীন নেত্রী আজ একটি মারাত্মক অসুস্থতা আছে, লন্ডনে চিকিৎসা আছেন। আমি শ্রীপুর পৌরবাসীর পক্ষ থেকে আয়োজন করেছি আজকে দোয়া মিলাদ মাহফিলের। আমরা দেশবাসীর কাছে ওনার ওনার আশু রোগ মুক্তি কামনার জন্য সকলের কাছে দোয়া চাই।
এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আগামী দিন যেন উনি সুস্থ হয়ে বাংলাদেশকে আবার নতুন ভাবে সাজিয়ে এই দেশটাকে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারে, সেই দোয়া করে আমি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে
সর্বস্তরের নেতাকর্মীরা সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এত কনকনে শীতের মাঝেও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়ায় অংশগ্রহণ করেছেন, সেই জন্য আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিয়াউর রহমান বিএনপিকে প্রতিষ্ঠাতা করে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছিলেন, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, বহুদলীয় গণতন্ত্রের নায়ক ছিলেন উনি। আজকে উনি দল প্রতিষ্ঠা করার পর, উনি ক্ষমতায় যাওয়ার পর বাংলাদেশের কৃষি বিপ্লব ঘটিয়েছিলেন, শিল্প বিপ্লব ঘটিয়েছিলেন। উনি নিজ হাতে কৃষিকে সমৃদ্ধিশালী উন্নতি উন্নতিকরণের লক্ষ্যে নিজে খাল খনন করেছেন। প্রিয় সাথী বন্ধুগণ, পারবো না আজকে বাংলাদেশ না শুধু বিশ্বের অনেক দেশে জিয়া পরিবারদেরকে নিয়ে অহংকার করে, গর্ব করে। প্রিয় সাথী বন্ধুগণ, বিগত সরকার যেভাবে জিয়া পরিবারের উপর আক্রমণ করেছে, রাজনৈতিকভাবে হয়রানি করেছে, প্রিয় সাথী বন্ধুগণ আপনারা দেখেছেন। আমরা বিগত সতেরোটি বছর আমাদের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার আমরা পাইনি। দিনের ভোট রাতে হয়ে গেছে। কি একটা আশ্চর্য ঘটনা ঘটছে, যেখানে আইনের শাসন ছিল না। একজন পুলিশ সদস্য রাতভর তিনশো চারশো পাঁচশো ভোট দিয়ে দিয়েছে। আমরা ভোট কেন্দ্রে গেলে আমাদের ভোট হয়ে গেছে বলে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। প্রিয় সাথী বন্ধুগণ, আজকে আল্লাহ হয়তোবা এই জিয়া পরিবারের উপর আবার এই দেশের দায়িত্বভার, এই জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। আমরা দোয়া করি উনি যেন সুস্থ হয়ে এ দেশে ফিরে এসে আবার এই বাংলাদেশের মানুষের কষ্টকে লাঘব করতে পারে, এই দেশকে একটি সমৃদ্ধিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারে। সেই জন্য আমরা ওনার জন্য আল্লাহর কাছে আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ পাক যেন ওনাকে সুন্দরভাবে সুস্থভাবে আমাদের বাংলাদেশের মানুষের কল্যাণে ফিরিয়ে দেন। আমরা সবাই ওনার জন্য আর দোয়া করি।
বিচার বিভাগের শাসন, ভোটের অধিকার, বাতের অধিকার সবকিছু ফিরে পাবে এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে। প্রিয় নেতৃবৃন্দ, সাথী বন্ধুরা, আমরা তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশনা আমরা বাস্তবায়ন করব। আমরা এক প্রতিটি এলাকায় আমরা মানুষের সাথে এমন আচরণ করব যেন মানুষ আমাদের আচরণে মুগ্ধ হয়ে এই দলকে ভালোবাসে। আগামী দিন যেন ভোট দিয়ে এই দলকে বিজয় করে রাষ্ট্র ক্ষমতায় আবার ফিরিয়ে আনতে পারে। এবং আমি আবারও এই মহান ব্যক্তি দেশনেত্রী খালেদা জিয়া আশু রোগ মুক্তি কামনা করে আজকের এই
ফিরায় দিন ইয়া আল্লাহ। সকলে পিতা মাতার গুনাহগুলি মাফ করে দেন, নেতা কর্মীদেরকে হায়াতে তৈয়বা দান করেন, নেক হায়াত দান করেন, সহি সালামতে রাখেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ।